পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি মেমোরি আছে। এটা আপনার কিন্তু ভালো ক্যামেরা আছে, ভালো ডিসপ্লে আছে। ইলেভেনটা আজকে সুলভ মূল্যে আজকে থাকবে মাত্র Y nineteen, Y nineteen মাত্র আট হাজার টাকা।
হুম হুম কত? Vivo Y nineteen,
ওয়াই নাইনটিন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B memory. Redmi twelve official phone, হ্যাঁ অফিসিয়াল ফোন, এটা আমাদের কাছে কিন্তু একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন।
Redmi twelve official phone,
চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
জি, A twenty two five G,
Samsung Galaxy A twenty two five G, কত জিবি এগুলা?
A twenty two five G, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage. Reno Z five G, হ্যাঁ Reno Z five G, এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন।
hmm hmm Oppo Reno Z five G. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স সহ low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও যাদের ইন্ডিয়ান ফোন লাগবে বক্স সহ একেবারে হ্যান্ড ইউজ বলতে পারেন, লাইট ইউজ, এক মাস দুই মাস দেড় মাস এই ধরনের ইউজড ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখার মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ারদের বলবো অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশি কথা বাড়াবো না। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Ayman Telecom. আর Ayman Telecom থেকে আজকে আমাদের সাহায্য করবে আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাই, আজকে জি ভাই পঁচিশ সাল উপলক্ষে অবশ্যই প্রত্যেকটা ধামাকা থাকবে এবং বক্স ডিভাইস ঢুকছে, দেখছেন তো অনেকগুলো ডিভাইস ঢুকছে।
আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইয়া, আজকে প্রাইস থাকবে কিরকম? হুম হুম
প্রত্যেকটা ফোনের উপরে হান্ড্রেড পার্সেন্ট আমি যতটা পারি ততটাই ছাড় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, তাহলে শুরুতে সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, Ayman Telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান। আমার আমি সবসময় দোকানে আসি, দোকানে বসি, আমাকেই সবসময় পাবেন।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়।
জি, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিতে হবে আপনার। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফোনটা একদম অনায়াসে চব্বিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা প্রত্যেকটা ফোনের উপর সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করবো রিয়েলমির একটা লো বাজেটের ফোনটা, একটা Realme C twelve.
হুম হুম Realme C twelve,
জি, এটা মাত্র আট হাজার আটশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, চার জিবি র্যাম, এক চৌষট্টি GB storage, C twelve.
Realme C twelve চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার
জি জি আট হাজার আটশো।
আট হাজার আটশো। আচ্ছা, তারপর
জি, তারপর স্যামসাং এর ভিতরে একটা ফোন দেখাই, সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার M A H battery, AMOLED panel display.
হুম সাত হাজার এমএজ এর ব্যাটারি। Okay, জলজ্যান্ত পাওয়ার ব্যাংক, এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়বে না।
হ্যাঁ ভাই, এক চার্জে তিন দিন, এক চার্জে তিন দিন, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এটা তো এটা তো সাত হাজার এমএএইচ তো আর মুখের কথা না ভাই, সাত হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি।
এক চার্জে তিন দিন, তাই নাকি? না না না। আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। যে আগে অর্ডার দেবেন সে আগে পাবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, তারপর Poco M three pro, M three pro, M three pro best phone, জি বেস্ট ফোন, একদম বেস্ট ফোন।
আচ্ছা, তারপর M three pro, গেমারদের জন্য বেস্ট ফোন। আচ্ছা,
এটা আজকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাইয়া, বক্স চার্জার সবকিছু সহ, সবকিছু সহ, ফাইভ জি ফোন।
বারো হাজার পাঁচশো টাকা সবকিছু সহ। আচ্ছা, তারপর Redmi twelve official phone,
জি, Redmi twelve official phone, হ্যাঁ অফিসিয়াল ফোন, এটা আমাদের কাছে কিন্তু একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন মাত্র আজকের সেরা প্রাইসে থাকবে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি
ওকে, যারা নতুন ফোন কিনবেন ভাবছেন তারা কিন্তু নতুন ফোন না কিনে এই ফোনটাই নিতে পারেন, একেবারে নতুনের মতন।
জি
ফুল বক্স আছে, চার্জার আছে, অফিসিয়ালও কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর V twenty SE ভিভোর ভিতরে V twenty SE, জি এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর Vivo V twenty S E. আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি।
এটা আমাদের কাছে আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন পঁচিশ সাল উপলক্ষে, নতুন সাল উপলক্ষে আজকের এটা কিন্তু সেরা অফারে পাবেন।
হুম হুম
অনলি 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 আজকে থাকবে এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার টাকা। ওকে, মাত্র তেরো হাজার টাকা, পঁচিশ সাল উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, নার্জো ফিফটিটা আজকের করে দেবো মাত্র বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
কত জিবি ভেরিয়েন্ট এগুলা? চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
জি হ্যাঁ, তারপর আমরা চলে যাব Samsung A twenty two five G,
আচ্ছা, তারপর Samsung Galaxy A twenty two five G, কত জিবি এগুলা?
A twenty two five G, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
কত পাচ্ছি আজকে?
জি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
জি, তারপর আরো একটা পাওয়ার ব্যাংক, হ্যাঁ এম ফিফটি ওয়ান, এটা পাওয়ার ব্যাংক বক্স সহ, এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি।
আচ্ছা, তারপর? আচ্ছা, হুম হুম কত জিবি এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
পনেরো হাজার টাকার ভিতরে অপ্পোর স্যামসাং এর ভিতরে এম ফিফটি ওয়ানটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি, মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ।
জি, ইন ডিসপ্লের ভিতরে একটা কম বাজেটের একটা ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, A seventy one, box charger সবকিছু সহ।
Samsung Galaxy A seventy one. আচ্ছা, কত জিবি এগুলো?
এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র কত বললেন?
পনেরো হাজার পাঁচশো, সরি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো। ওকে, দারুণ প্রাইস।
জি, তারপর আমরা চলে যাবো Reno Z five G.
তারপর? হুম হুম Oppo Reno Z five G,
হ্যাঁ, Reno Z five G, এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, আট জিবি আট জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি। আজকে স্টোরেজ শেষ হবে না। আচ্ছা, যাদের সব ধরনের অ্যাপস কিন্তু ইউজ করতে পারবেন, যাদের স্টোরেজটা বেশি দরকার তারা নিতে পারবেন।
জি, এটা কিন্তু AMOLED panel display, in display fingerprint.
ওকে, তারপর তারপর
তারপর ভিভোর ভিতরে Vivo Y seventy three S, এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ইতিহাসের সেরা প্রাইস বারো হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম। ওকে, দেখতে পাচ্ছেন, যাদের স্টোরেজটা বেশি দরকার নিতে কিন্তু পারেন এগুলা।
জি, তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে কিছু মডেল দেখাই।
আচ্ছা, তারপর? হুম হুম
Vivo Y eighty five, Y eighty five, জি জি, এটা আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y T five box charger সহ পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, হোলসেলে চাইলে হোলসেলেও নিতে পারবেন।
জি, তারপর Y ninety three, Y ninety three, Y ninety three এটাও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা ওনলি।
তারপর Vivo Y ninety three পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি জি, ওয়াই নাইনটি ফাইভটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
জি, Y eighty three, Y eighty থ্রিটা আজকে এটা একটা সুলভ মূল্য দেবো মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, হুম হুম ছয় হাজার টাকা।
তারপর চলে যাবো আমরা অপ্পোর ভিতরে Oppo A three S, সব থেকে জনপ্রিয় ফোন কিন্তু, হিউজ চাহিদা, এখনো চাহিদা।
Oppo A three S, আচ্ছা হিউজ চাহিদা আছে এগুলার।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ প্রসেসর এবং ভালো ব্যাটারি ব্যাকআপ।
হুম হুম
যা যারা ফোনটা নিতে চান মাত্র ছয় হাজার টাকা আজকের অফার প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার টাকায় ভাই।
ছয় হাজার টাকা। আচ্ছা
তারপর A five S, A five এসটাও কিন্তু আজকে দারুণ একটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
পিছনে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি মেমোরি আছে, এটা আপনার কিন্তু ভালো ক্যামেরা আছে, ভালো ডিসপ্লে আছে।
আচ্ছা দারুণ প্রাইস।
জি, তারপর ওয়াই ইলেভেন, ওয়াই ইলেভেনটা আজকে সুলভ মূল্যে আজকে থাকবে মাত্র সাত হাজার টাকা।
তারপর হুম হুম কত? সাত হাজার টাকা।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি,
ওকে, একের ভিতরে সবকিছু নিতে চাইলে এই ফোনটা নিতে পারেন।
একের ভিতরে সবকিছু। জি, তারপর সাত হাজার পাঁচশো টাকা আজকে ওয়াই সেভেন্টিন থাকবে আমাদের কাছে।
তারপর সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই সেভেন্টিন।
ওয়াই সেভেন্টিন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি
আচ্ছা যারা চাচ্ছেন ভিউয়ার্স প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট, চাইলে কিন্তু নিতে পারেন।
জি Y nineteen, Y nineteen মাত্র আট হাজার টাকা।
Vivo Y nineteen
ওয়াই নাইনটিন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
আট হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি, এস ওয়ানটা থাকতেছে আজকের মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান।
নয় হাজার পাঁচশো টাকায় ভাই,
আচ্ছা
মানে এই দামে কিন্তু আগে কখনো দেওয়া হয় না। নয় হাজার পাঁচশো টাকা আজকের এস ওয়ান পাবেন, আর দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint, AMOLED panel display.
হুম হুম আচ্ছা ভালো কিন্তু একটা দাম আছে, চাইলে কিন্তু ভিউয়ার্স দ্রুত সংগ্রহ করতে পারেন।
জি, S one pro, S one pro, S one প্রোটা আজকে থাকবে কিন্তু অনলি নয় হাজার আটশো টাকা, মানে দশ হাজার টাকা থেকে দুইশো টাকা কমে ছাড় দিয়ে দিলাম ভাই বছরের শুরু উপলক্ষে আজকের সেরা ডিসকাউন্ট, সেরা ধামাকা।
তারপর Vivo S one pro. আচ্ছা আচ্ছা শুরু উপলক্ষে সেরা একটা ধামাকা কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা যারা দেখছেন ভিডিওটা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
এফ পনেরো থাকতেছে কিন্তু মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এ সেভেন্টি ফাইভ ফাইভ জিটা মাত্র আজকে থাকতেছে এস ফিফটি সেভেন, এটা থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা হুম হুম দশ হাজার পাঁচশো টাকা।
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তারপর
জি, তারপর A seventy six five G,
Oppo A seventy six five G
হ্যাঁ ফাইভ জি মডেল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় সরি দশ হাজার পাঁচশো টাকা আজকে, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর F seventeen, F seventeen আজকে থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা তারপর Oppo F সেভেন্টিন দশ হাজার টাকায়।
জি, নোটেড তো সুলভ মূল্যে আজকে থাকবে নয় হাজার আটশো টাকা।
আচ্ছা নয় হাজার আটশো টাকা, ভালো প্রাইস।
জি, এফ ইলেভেন আজকে থাকতেছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর সাত হাজার পাঁচশো টাকা,
জি, এ সেভেন্টি এইট ভাই হাইপ তোলা একটা ফোন, এটা আজকের ফাইভ জি ফোন, এটা আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আমরা চলে যাব Oppo A seven F one S, F one S থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম হুম বিয়াল্লিশশো টাকা।
এ ফিফটি সেভেন থাকবে মাত্র চুয়াল্লিশশো টাকা এবং অপ ভিভোর ভিতরে ওয়াই সিক্সটি সেভেনটা থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা।
জি, এমআই থ্রি বরাবরের মতোই চব্বিশশো টাকা থাকবে এবং তিন হাজার টাকায় থাকবে আজকের চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজের এমআই থ্রি চার জিবি র্যামের ফোন।
আচ্ছা হুম হুম আচ্ছা তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি জি, এই ছিল কালেকশন। এবং যারা দ্রুত অর্ডার করতে চান তারা দ্রুত দেওয়া আমাদের সাথে যোগাযোগ করে বিকাশ নাম্বার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, এবং ফোনটা সংগ্রহ করুন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশন গুলো। এছাড়াও এই বা এই ফোনের বাইরে যাদের ফোন লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি, যারা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।